এসবই ওর বুজরুকি। রামকৃষ্ণকে প্রথমবার দেখে বলেছিলেন স্বয়ং গিরিশ ঘোষ। সাল 1911, মঞ্চস্থ হচ্ছে নাটক বলিদান। বাইরে তখন মুষলধারে বৃষ্টি হচ্ছে। মঞ্চে করুণাময়ের চরিত্রে অভিনয় করছেন ষাটোর্ধ্ব এক পুরুষ। খালি গায়ে বারবার চলাফেরা করতে হচ্ছে তাকে। তাও অভিনয় তিনি করবেন, এটাই যে শেষ। যে মঞ্চ তাকে মহান করেছে, আজ তাকেই ছেড়ে যেতে হবে। হার মানতে শেখেননি যে। বাগবাজারের সিংহ তিনি, গিরিশ ঘোষ। এত সহজে শরীর তাকে হার মানাবে কি করে? বাস্তবিকই সিংহ তিনি। খোদ বাগবাজারে গিরিশ ঘোষের নামের এমনই জোর যে তার বাড়ি ভাঙার সাহস কেউ দেখাননি। রাস্তা তৈরি করতে হবে করো, কিন্তু ওই হলুদ বাড়িটির গায়ে যেন আঁচটি না পড়ে। শেষে সব দিক রক্ষা হলো। গিরিশ ঘোষের বাড়ির দুই পাশ দিয়ে চলে গেল রাস্তা। অবশ্য এই নাম শুধু বাগবাজারে আবদ্ধ বললে অন্যায় নয়, অপরাধ হবে। গোটা বাংলা এবং অবশ্যই ভারতের সংস্কৃতির ইতিহাসে গিরিশচন্দ্র ঘোষের অবদান কি সেটা নতুন করে বলার অপেক্ষা রাখে না। সওদাগরি অফিসে বুক কিপার নীলকমল ঘোষ আর রায়মণি দেবীর অষ্টম সন্তান। পাঠশালায় পড়াকালীনই তার ইচ্ছা হলো কবি হওয়ার। কলম তুলে নেওয়ার কথা ভেবেছিলেন সেই বয়সেই। ইংরেজি, বাংলা সমস্ত সাহিত্যের ময়দানে ঘুরে দেখেছেন তিনি। নিয়েছেন প্রয়োজনীয় রসটুকু। বাগবাজারের গিরিশের দৌরাত্ম্যের খবর তখন সব জায়গায় ঘুরত। সেই সঙ্গে বিখ্যাত হতে লাগলো তার মাতলামির কাহিনী। রঙ্গমঞ্চে অবতীর্ণ হয়েও এই স্বভাব তার যায়নি। কিন্তু শুধু মদ দেখলেই হবে? বাংলার নাটককে জাতে তুলেছেন যিনি, তার জীবন কি দেখল না কেউ? সাল 1867, শর্মিষ্ঠা নাটকের গীতিকার হিসাবে একটি নতুন নাম দেখল বঙ্গ থিয়েটারের জগৎ। গিরিশ ঘোষের সেই প্রথম নাটকের সঙ্গে যোগসূত্র তৈরি হলো। এরপরে সধবার একাদশীতে তার অভিনয় নজর কাড়ল সবার। একে একে নিজের জমি তৈরি করেছেন তিনি। প্রতিভা তো ছিলই, সেই সঙ্গে ছিল অমন ব্যক্তিত্ব। গিরিশ ঘোষের মুখের ওপর কথা বলার সাহস কেউ দেখাতো না। আর হবে নাই বা কেন? আবু হোসেন, চৈতন্যলীলা, প্রফুল্ল, মণিহরণ, সিরাজদৌল্লা, বাংলা সাক্ষী থেকেছে একের পর এক সেরা নাটকের। অল্প সময়েই এসব নাটকের স্ক্রিপ্ট, ডায়লগ লিখে ফেলতেন তিনি। প্রফুল্ল মঞ্চস্থ হচ্ছে, নিজে অভিনয় করছেন যোগেশের চরিত্রে।
কিন্তু এর মধ্যেই যে মিনার্ভার জন্য নাটক লিখতে হবে, অভিনয় করে গ্রিন রুমে ফিরছেন আর কলমচিকে লিখে নিতে বলছেন নাটকের সংলাপ। একই সঙ্গে চলছে দুটো কাজ। এই করেই তৈরি হলো মণিহরণ। গিরিশ ঘোষের প্রসঙ্গ এলে অবধারিত চলে আসবে আরও বেশ কয়েকজনের নাম, অমৃতলাল, অর্ধেন্দু শেখর, মুস্তাফি, আরও কত মান্যগণ্য ব্যক্তি। তবে সবার আগে বোধহয় থাকবেন দুইজন, নটী বিনোদিনী আর রামকৃষ্ণ পরমহংসদেব। একজন প্রিয়তম শিষ্যা আর একজন গুরু। সেই সময়ের বাংলা রঙ্গমঞ্চে বিনোদিনী গিরিশ ছিল কিংবদন্তি জুটি। দুজনের যুগলবন্দিতে একটার পর একটা নাটক উপহার পেতে লাগলো দর্শক। বিনোদিনীর নিজের কথার জোর জবরদস্তি, মান অভিমান, রাগ প্রায়ই চলত। তিনি আমায় অত্যাধিক আদর দিতেন, প্রশ্রয় দিতেন। জহুরির চোখ যে ঠিকই চিনে নিয়েছিল সেকালের সর্বশ্রেষ্ঠ অভিনেত্রীকে। আর গিরিশবাবু বিনোদিনীকে জোর গলায় বলেছিলেন, তোমায় নিজের হাতে গড়ব, তুমি আমার সজীব প্রতিমা। 12 বছরের স্বল্প অভিনয় জীবনে বেশিরভাগ কাজই যে গিরিশবাবুর সঙ্গে, তিনিও বারবার বলতেন তার নাটকের এই যে এত খ্যাতি, তা সব বিনোদিনীর জন্য। 1884-তে চৈতন্যলীলা মঞ্চস্থ হচ্ছে। নিমাইয়ের ভূমিকায় যেন নিজেকে সম্পূর্ণ উৎসর্গ করে দিচ্ছেন বিনোদিনী। এদিকে দর্শক আসনে বসে সেই দৃশ্য দেখে বিহ্বল হচ্ছে আরও একজন, শ্রীরামকৃষ্ণদেব। নাটক চলাকালীনই ভাব সমাধিতে আচ্ছন্ন হয়ে পড়েন। এর আগে যে গিরিশ ঘোষের ধর্মে কর্মে মতি ছিল তা একেবারেই নয়, বরং তিনি ছিলেন কট্টর নাস্তিক। প্রথমবার রামকৃষ্ণকে যখন দেখেন বলেছিলেন, এসব ওর বুজরুকি। কিন্তু যত সময় যায় ঠাকুরের আবেশে আচ্ছন্ন হয়ে পড়েন গিরিশ। বেহেড মাতাল গিরিশকে আঁকড়ে ধরেছিলেন রামকৃষ্ণ। তিনি কি জানতেন তার মনের অবস্থা? একের পর এক মৃত্যু কাছ দিয়ে। ছোটবেলায় দেখেছেন মাকে চলে যেতে, একে একে বাবা, দাদা, বোনেদের মৃত্যুও ছুঁয়ে এগোচ্ছিলেন। সমস্ত কিছু যখন ঠিকঠাক চলছিল তখন স্ত্রী প্রমোদিনী চলে গেলেন। দ্বিতীয়া স্ত্রীও বাঁচলেন না বেশি দিন। কেন এত মৃত্যু? সমস্ত দরজা বন্ধ, শরীরও দুর্বল, শুধু কি মৃত্যু? একের পর এক আঘাত পেয়েছেন। গিরিশ ও নাট্যগোষ্ঠীর ওপর অভিমান করে অভিনয় জগৎ থেকে স্বেচ্ছায় নির্বাসন নিয়েছিলেন বিনোদিনী।
যাদের শিখিয়ে পড়িয়ে নাটক শেখালেন, তাদের হাতেই পরে অপমান সহ্য করতে হয় বৃদ্ধ সিংহকে। নিজের মাইনে থেকে 10 টাকা পাঠাতেন দলকে, আর তারাই কিনা এই প্রতিদান দিল। থিয়েটারকে একা হাতে বদলেছেন যিনি, তাকেই একটা সময়ে চলে যেতে বলা হলো সেখান থেকে। এত অপমানের ভেতরেও একটা জায়গাতেই আশ্রয় পেতেন, দক্ষিণেশ্বর ঠাকুরের কাছে। 1912 সালে অবশেষে শান্ত হল বাগবাজারের প্রতাপশালী গিরিশ। একা সম্রাটের মতো মৃত্যুকে বরণ করে নিলেন বঙ্গের গ্যারিক। আর হবে নাই বা কেন, নামটি যে তার গিরিশচন্দ্র ঘোষ।